এই নিয়ে অনেকবারই আসা বইমেলাতে, এখানে ভালো লাগে আসতে, বা আজকে মাতৃভাষা দিবস উপলক্ষে আসা, যেটাই হোক সব মিলে এখানে ঘুরতে মানে ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে।
বইমেলাতে কি বই কিনতে আসেন না ঘুরতে আসেন?
বই অত কিনা হয় না, কিনি, অল্প কিছু কিনা হয় বা যেটা ভাল লাগে ওইটা কিনা হয়।
আচ্ছা,
ঘোরা হয় অনেক, হাঁটা হয়, এখানে আসলে বেশি হাঁটা হয় বই কেনার থেকে বেশি।
সাধারণত কাদের সাথে আসেন বা মানে পরিবার বা সার্কেল?
আজকে আন্টির সাথে আসছি, আম্মুর সাথে আসছি, কাজিনদের সাথেও আসা হয়।
এবছরের বইমেলাতে বই কেনা হয়েছে?
না না, এবছর বইমেলাতে বই কেনা হয় না, এবছর আজকে ফার্স্ট আসা হয়েছে।
আহ,
এখনো কেনা হয় নাই, কেনা হইতেও পারে, আসছি মাত্র।
কি কি বই কেনার হচ্ছে প্ল্যান আছে এই এই বছরে, বা কার লেখা বই ভালো লাগে বা বেশি পড়েন?
এবার তো বেশি টপ চলছে হচ্ছে ইমলা বেহরাজ, পদ্মজা বইয়ের সেকেন্ড পার্ট, তারপর আরো কয়েকটা বই আছে ওগুলা চলছে। তারপর হচ্ছে আরেকটা বই আছে নামটা ভুলে গেছি, ওইটা আরো অনেক চলছে এবার।
সাধারণত কার লেখা বইগুলো পড়েন?
সাধারণত আমার বই পড়া বেশি হয় না, কিন্তু ইমলা বেহরাজের গল্পগুলো আমার অনেক ভালো লাগে। ওগুলা বই না পড়লেও অনলাইনে শোনা হয় গল্পগুলো অনেক।
কি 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 বই কিনলেন বা বইমেলাতে আজকে নিয়ে কততম বার আসা? লাগবে না।
বই এখনো কিনা হয়নি, কিন্তু কিনবো।
এবছর বইমেলাতে কততম বার আসা?
শুনি নাই।
বলছি এবছরে বইমেলাতে এই নিয়ে কতবার এসেছেন?
না, এই প্রথম, আগে আসা হয়নি।
কোন লেখকের বই ভালো লাগে বা বই পড়েন?
হুমায়ূন আহমেদের বই ভালো লাগে।
কি কি বই কিনলেন আজকে?
আমার ফেভারিট বই একটা ছিল, যেটা হচ্ছে পদ্মজা, ইলমা বেহরোজের লেখা।
আমরা দেখতে পেলাম যে কিছুক্ষণ আগেও আরো একজন এই একই বইয়ের নাম বললেন। আসলে এই বইটি এত জনপ্রিয় হওয়ার কারণ কি বা কি কারণ?
এই বইতে অনেক রোমাঞ্চকর কাহিনী বা অনেক রোমান্টিক কাহিনী, আবার থ্রিলার, অনেক টাইপেরই জিনিস মিক্স করে বানানো একটা বই, যেটা অনেকজনের পছন্দ হয়েছে।
আচ্ছা, যেটা হলো আপনি কিসে পড়েন আপনি?
আমি এসএসসি ক্যান্ডিডেট।
এবার এসএসসি ক্যান্ডিডেট।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কি জানেন?
21শে ফেব্রুয়ারি
এটা কি বলে এটাকে আজকের দিনটাকে?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।